শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, যে সকল অডিয়েন্স আমার ভিডিওতে ক্লিক করেছেন, যারা যারা সাবস্ক্রাইব না করেই ভিডিওটি ফুল দেখবেন, আস্তে আস্তে তাদের নুনু ছোট হয়ে যাবে। দোয়া করে দিলাম, আমিন। এবার শুরু করো ভিডিও দেখা।
ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড।
So hey guys, welcome back. কি অবস্থা, ভালো আছো তো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের টপিক থটস অফ বিল্লাল, যার কিনা Omor On Fire ভিডিওর একটি ফটো দেখা উটকি দিয়ে আগুন জ্বলতেছে। তো আমার কথা হলো, এটা তো মাত্র ফটো, ভিডিও আপলোড হলে কি হবে?
আমি তো ভাই খালি একটা ছবি আপলোড দিছি, ছবি আপলোড দেওয়াতে এই অবস্থা। আমার ভিডিও তো আগামীকালকে আসবে।
দেখো অমর ভাই দিছে কি চওড়া হাসি, চওড়া হাসি তো দেওয়ারই কথা। একটা ফটো দেখাই থটস অফ বিল্লালের এই করুণ অবস্থা, পুটকি দিয়ে আগুন জ্বলতেছে তার। তাহলে আজকে যে Omor On Fire ভিডিও আসবে, তারপর তো মনে হয় থটস অফ বিল্লালকে খুঁজেই পাওয়া যাবে না।
আপনাদের ভিডিও আগামীকালকে আসতেছে ঠিক ছয়টা বাজে।
হ্যাঁ, সবকিছু ঠিক থাকলে Omor On Fire ভিডিও আজকে সন্ধ্যার সময় আসবে। তারপরে যে থটস অফ বিল্লাল, তোমার কি হবে? একটা ফটো দেখাই তোমার এই অবস্থা, না জানি ভিডিও দেখার পরে তোমার কি জানি হয়। আর হ্যাঁ, আজকের ভিডিওতে Omor On Fire একটি খুশির সংবাদ দিবে। এই খুশির সংবাদটা এই ভিডিওতেই জানতে পারবা, অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটু স্কিপ না করে। আরে আমি তো ভুল করে লাইছি, এ তো থটস অফ বিল্লাল না, হবে তো টাউট অফ বিল্লাল।
মানুষ বলে টাউড অফ বিল্লাল।
তো ভাই টাউট অফ বিল্লাল, আপনি নাকি Omor On Fire কি হন?
Thoughts of Billal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে। অমুক প্লেস আসো, অমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো, চার হাজার দুইশো তিন ডলার, পাঁচ লাখ চার হাজার টাকা। This is challenge your father.
Guys, কালকের আগে পর্যন্ত থটস অফ বিল্লালকে আমি একজন ভালো মানুষ মনে করতাম, বাট এখন আর তাকে চোদার টাইম নাই। যে অন্যের আব্বুকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতে পারে, যে ভিডিওতে এসে টাকার গরম দেখাইতে পারে, যে অহংকার করতে পারে, সে কখনো ভালো মানুষ হতে পারে না। সে অমর অন ফায়ারকে নিয়ে কথা বলতে পারতো, তাতে আমার কিছু যায় আসতো না। বাট সে এত ভালো মানুষ, সে কথা বলছে অমর অন ফায়ারের আব্বুকে নিয়ে। অমর অন ফায়ারের আব্বু খারাপ ভালো যাই হোক না কেন, অমর অন ফায়ারের আব্বু তুই এটা বলার রাইট দিল কে তোরে? তুই বলতেছিস অমর অন ফায়ারের তুই আব্বা, তাহলে তুই বুঝালি অমর অন ফায়ারের মা। যাক, এই কথা আমি মুখে আনতে চাই না। তুই অমর অন ফায়ারকে নিয়ে বলতি, তাতে অমর অন ফায়ার এবং আমাদের কিছু যায় আসতো না, কারণ অমর অন ফায়ার তোকে নিয়ে কথা বলছে, তুই অমর অন ফায়ারের নিয়ে কথা বলছো, that's it. But তুই চলে গেছিস কোথায়? তুই নাকি অমর অন ফায়ারের আব্বা। কি আর বলতাম থটস অফ বিল্লাল, তোর নানির হেডা।
হ্যাঁ, আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব।
ভাই আপনার নুনু প্যান্টটা বিক্রি করলে জানাবেন, আমারটা গন্ধ হয়ে গেছে, নতুন কেনার টাকা নাই। টাউট অফ বিল্লাল যে কিনা একটি বই রিলিজ করছে, তোমরা সবাই জানো, ওইটাতে সে তার অনুপ্রেরণা ডায়লগ গুলা লিখছে। বইটার দাম এক হাজার টাকা, আবার সামনে নাকি সে দামটা বাড়িয়ে পনেরোশো টাকা করে বিক্রি করবে। এখন কেন বইটার এত দাম এটা তাকে জিজ্ঞেস করলে সে বলে সে নাকি মেসি রোনালদোর মতো ব্যক্তিত্ব।
মেসি, নেইমার, সিআর সেভেন, তারা ফুটবল খেলে, তারা যে জুতার দোকান দেয়, বলের দোকান দিলে, খেলা করে দিলে পাঁচশো টাকা ডিয়ার বলটা পাঁচ লাখ টাকা কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের। সো ওই জায়গা থেকে এটা হচ্ছে value of time, value of person, value of personality, value of situation, value of timing, অনেক কিছু চলে আসে। রাইট now ব্যাটে বলে সব কিছু মিলে গেছে। এই বই এক লক্ষ টাকা করে বেচলেও অনেকে কিনবে। রাইট।
ভাইরে ভাই, আপনার মতো ব্যক্তি বাংলাদেশে কি করে? ভাই আপনাকে আপনার ফ্যানেরা বাংলাদেশে পেয়ে আপনার ফ্যানেরা সবাই গর্ভবতী।
আমার কথা হলো হালাই কইলোটা কোথায় আগরতলা কোথায় বটতলা, আসলেই তো হালাই টাউট মার্কা পোলা, এমনি তো সবাই তাকে টাউট অফ বিল্লাল বলে না। আর নাকি ভাই পার্সোনালিটি, টিকটকারের পার্সোনালিটি, বা বাবা বা, তার যদি ভাই পার্সোনালিটি হয় তাহলে তো আমাদের হবে সোনালিটি। <laughs> কি বলতেছি আমি
সাতশো টাকায় পাওয়া যায় গেঞ্জি আর টি শার্ট। কি মিলল?
ভাই, কয় কি এই গেঞ্জিটার দাম নাকি সাতশো টাকা। ভাই বুঝলাম এসব জিনিস কারা নাই কাকা, যাদের ব্রেনটা ওখানে না এখানে, তারাই আসলে এই জিনিসগুলো নিতেছে।
কি বলছিস তুই?
কয়েকদিন আগে থেকে সে বই বিক্রি করতেছে একশো টাকার মাল এক হাজার, এখন দুইশো টাকার মাল সাতশো। ভালোই ব্যবসা, খালি লাভ আর লাভ। আর এটা নিয়ে তো আমাদের জুয়েল ভাই পুরো লেবে পড়ছে থটস অফ বিল্লালের ব্যবসা নষ্ট করার জন্য।
এই যে এই যে এই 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 বইটার দাম এক হাজার টাকা হয় কেমনে? হ্যাঁ, এই বইটার দাম এক হাজার টাকা হয় কেমনে? কয়?
জুয়েল ভাই আমি বলি কেমনে এই বইটার দাম এক হাজার টাকা হয়? থটস অফ বিল্লাল সে হলো একজন সম্মানধন্য টিকটকার বা বলতে পারো মেসি রোনালদো বাংলাদেশের সেরা ফ্যান বেসওয়ালা ম্যান, যার কিনা নুনু প্যান্টটাও বিক্রি হয়ে যায়। এখন সে একটি বই লিখছে সময় দিয়া কষ্ট কইরা খাড়াখাড়ি কইরা, কি বলতেছি। এখন সে যেহেতু বাংলার মেসি রোনালদো, তার ফ্যান বেস অনেক শক্ত অনেক বড়, তার যেহেতু নুনু প্যান্টটাও বিক্রি হয়ে যায় অনেক দাম, তাহলে ভাই এটা তো বই, এটা তো বিক্রি হবে। তো এখন টাউট অফ বিল্লালের গুণগুলো এবং কিছু সংখ্যক মানুষ যে কিনা তাদের ব্রেন পাশাই নিয়ে ঘুরে, তারা একত্রে সম্মিলিত হয়ে এই বইটার দাম এক হাজার টাকা হয়েছে।
শয়তানের।
এখন কথা হলো টাউট অফ বিল্লালকে আর ঠাপ দেওয়া যাবে না, কারণ আজকে আমার ভিডিও আপলোড হবে, আবার সন্ধ্যায় Omor On Fire video upload হবে। এই দুইটা চাপ একসাথে কেমনে সামলাইবে তোমরা বলো। আমি মায়া দেওয়া করে টাউট অফ বিল্লালকে ঠাপ দেওয়া এখানেই বন্ধ করি। যদি তোমরা আবারও টাউট অফ বিল্লালকে নিয়ে ভিডিও চাও তাহলে বেশি কিছু না, কমেন্ট করে জানাও। এখন যেহেতু ভিডিও শেষ পর্যায়ে, এখন ক্লিয়ার করে দিই খুশি সংবাদটা কি। Omor On Fire তার ভিডিওতে কি খুশি সংবাদ দিবে তোমাদের, সেটা হলো, সেটা Omor On Fire মুখ থেকেই শোনো।
ও আরেকটা জিনিস, ও ভালো ভালো কথা একজন মনে করছে, আগামীকালকে হয়তো আমি আমার গেমিং চ্যানেলের অ্যানাউন্সমেন্ট করে দিব। মানে গেমিং চ্যানেল আগামীকালকে আমার গেমিং চ্যানেলের অ্যানাউন্সমেন্টটা হয়ে যাবে।
শুনতেই পারলা Omor On Fire আজকের ভিডিওতে তার গেমিং চ্যানেলের অ্যানাউন্সমেন্ট করে দিবে। ভাই কত বড় খুশির সংবাদ, আমাদের গেমিং কমিউনিটিতে Omor On Fire আসতে যাচ্ছে। বাহ বাহ বাহ। এখন কথা হলো যেহেতু আজকের ভিডিওতে Omor On Fire তার গেমিং চ্যানেলের অ্যানাউন্সমেন্ট করে দিবে, তার মানে আজকে সন্ধ্যার পর থেকে ইউটিউবে একটি স্প্যাম চলবে। দেখার বিষয় কিভাবে তার সাবস্ক্রাইবার বাড়ে। তো গাইস এই খুশিতে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও তোমরা। টাউট অফ বিল্লালকে নিয়ে পার্ট টু চাইলে তো বললামই, কমেন্ট করে জানিও। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, টিল then take care.